আপনি কি জানেন কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভার নষ্ট হয়ে যায়? অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? বর্তমানে বাংলাদেশের কোন জেলার মানুষ সবচেয়ে বেশি ধনী? কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি রোগা পাতলা হয়? অতিরিক্ত কোন খাবার খেলে মানুষের সৌন্দর্য নষ্ট হয়ে যায়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, বর্তমানে বাংলাদেশের কোন জেলার মানুষ সবচেয়ে বেশি ধনী? অপশন কুমিল্লা, নোয়াখালী, ঢাকা নাকি চট্টগ্রাম? সঠিক উত্তরটি হলো নোয়াখালী। অতিরিক্ত রাগ করলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? অপশন লিভার, ফুসফুস, হৃৎপিণ্ড নাকি কিডনি? সঠিক উত্তরটি হলো লিভার। নিয়মিত কোন সবজি খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন ফুলকপি, মিষ্টি লাউ, ঢ্যাঁড়স নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। নিয়মিত কোন ফল খেলে মানুষ দ্রুত মোটা হয়ে যায়? অপশন আনারস, কাঁঠাল, পেঁপে নাকি জাম? সঠিক উত্তরটি হলো কাঁঠাল। কোন ফল খেলে দাঁতের সৌন্দর্য দ্রুত বৃদ্ধি পায়? অপশন কলা, স্ট্রবেরি, বেল নাকি আপেল? সঠিক উত্তরটি হলো স্ট্রবেরি। পৃথিবীর কোন দেশে কোনো ট্রেন চলাচল করে না? অপশন আমেরিকা, আইসল্যান্ড, নিউজিল্যান্ড নাকি থাইল্যান্ড?
সঠিক উত্তরটি হলো আইল্যান্ড। উচ্চ রক্তচাপ কমাতে কোন ফলটি ঔষধের মতো কাজ করে? অপশন আম, আনারস, ডালিম নাকি কলা? সঠিক উত্তরটি হলো কলা। কোন ভিটামিনের অভাবে চোখের জ্যোতি কমে যায়? Option vitamin D, vitamin C, vitamin B নাকি ভিটামিন এ? সঠিক উত্তরটি হলো ভিটামিন এ। কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি রোগা পাতলা হয়? Option C group, A group, B group নাকি ডি গ্রুপ? সঠিক উত্তরটি হলো বি গ্রুপ। মধুর সাথে কি মিশিয়ে খেলে গলা ব্যথা দ্রুত সেরে যায়? অপশন দুধ, কিশমিশ, ঘি নাকি লেবু? সঠিক উত্তরটি হলো লেবু। একজন সুস্থ মানুষ এক মিনিটে কতবার শ্বাস নেয়? অপশন 15 বার, 5 বার, 10 বার নাকি 35 বার? সঠিক উত্তরটি হলো 15 বার। খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়া সৃষ্টি হয়? Option blackberry, dragon fruit, strawberry নাকি লিচু? সঠিক উত্তরটি হলো লিচু। কোন পাতার রস খেলে কিডনি পরিষ্কার হয়ে যায়? অপশন জাম পাতা, লেবু পাতা, পুদিনা পাতা নাকি ধনে পাতা? সঠিক উত্তরটি হলো ধনে পাতা। অতিরিক্ত কোন খাবার খেলে মানুষের সৌন্দর্য নষ্ট হয়ে যায়? অপশন গরম দুধ, কোল্ড ড্রিঙ্কস, কাঁচা হলুদ নাকি দুধ চা? সঠিক উত্তরটি হলো দুধ চা। চায়ের সাথে কোন মশলা খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি দ্রুত কমে যায়? অপশন আদা, দারুচিনি, এলাচ নাকি লবঙ্গ?
সঠিক উত্তরটি হলো লবঙ্গ। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সুখে বাস করে? অপশন ফিনল্যান্ড, ভারত, লন্ডন নাকি ইংল্যান্ড? সঠিক উত্তরটি হলো ফিনল্যান্ড। খাবার খাওয়ার পর কত মিনিট হাঁটলে খাবার দ্রুত হজম হয়? অপশন 25 মিনিট, 10 মিনিট, 15 মিনিট নাকি 30 মিনিট? সঠিক উত্তরটি হলো 15 মিনিট। কত সেকেন্ডে 1 মিনিট হয়? অপশন 60 সেকেন্ডে, 52 সেকেন্ডে, 30 সেকেন্ডে নাকি 10 সেকেন্ডে? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। একজন মানুষ জল না খেয়ে কতদিন বেঁচে থাকতে পারে? অপশন 10 দিন, 5 দিন, 3 দিন নাকি 7 দিন? সঠিক উত্তরটি হলো 7 দিন। কিসের রস মুখে লাগালে ব্রণের কালো দাগ দ্রুত দূর হয়ে যায়? অপশন লেবুর রস, শশার রস, ডালিমের রস নাকি আলুর রস? সঠিক উত্তরটি হলো লেবুর রস। অতিরিক্ত কোন খাবার খেলে ব্লাড ক্যান্সার হতে পারে? অপশন তেলে ভাজা, পেঁয়াজ, ঝাল খাবার নাকি আইসক্রিম? সঠিক উত্তরটি হলো তেলে ভাজা। কোন ফল খেলে ছেলেদের গলার স্বর অনেক সুন্দর হয়? অপশন স্ট্রবেরি, আঙ্গুর, চেরি নাকি আপেল? সঠিক উত্তরটি হলো আঙুর। কোন সবজি ফ্রিজে রেখে খেলে লিভার নষ্ট হয়ে যায়? অপশন করলা, বিনস, গাজর নাকি আলু? সঠিক উত্তরটি হলো আলু। কোন দেশে ভূতের ভয়ে কোনো অনুষ্ঠান পালন করা হয় না? অপশন রাশিয়া, ডেনমার্ক, তুরস্ক নাকি ইংল্যান্ড?
সঠিক উত্তরটি হলো ডেনমার্ক। কিসের চা খেলে লিভারের চর্বি দ্রুত কমে যায়? অপশন গ্রিন টি, লেবু চা, আদা চা নাকি লবঙ্গ চা? সঠিক উত্তরটি হলো গ্রিন টি। গরমে কি খেলে শরীর ঠান্ডা থাকে? অপশন লেবুর রস, কাঁচা বাদাম, বরফ নাকি পান্তা ভাত? সঠিক উত্তরটি হলো পান্তা ভাত।